চেরাপুঞ্জির যে পরিচয় সেটা বদলে গেল এবং তার পিছনে কি রহস্য, কি কারণ, কি সেই পরিচয় তোমরা সকলেই অনুমান করতে পারছো, থাম্বনেল দেখেও বুঝতে পারছো যে cherrapunji ছিল দেশের এমন একটি স্থান যেটা সব থেকে বেশি আর্দ্রতম স্থান এবং আমরা ছোট্টবেলা থেকে ভূগোলের পাতায় পড়ে এসেছি যে ভারতের আর্দ্রতম স্থানের সর্ব সর্বপ্রথম তালিকায় সবার প্রথমে যে নামটা থাকতো সেটা হচ্ছে মেঘালয়ের cherrapunji. এবং আমাদের সকলের একটা ইচ্ছাও থাকতো যে এরকম মেঘের দেশ যে মেঘালয়, সেখানে তো বৃষ্টিপাত সর্বাধিক হবেই এবং তার উপরে cherrapunji হলো এমন একটি স্থান যেটা সব থেকে আর্দ্রতম স্থান এবং সেখানে বৃষ্টিপাত ছাড়া এরকম দেখাই যায় না। তো সেরকম একটি জায়গা cherrapunji, যার পরিচয় বদলে গেল এই দু হাজার পঁচিশ সালে এসে। সে তার যে ঐতিহ্য, তার যে গরিমা, সেটা হারালো। কি সেই বৃত্তান্ত সমস্তটা ডিটেলে জানবো, তোমরা একটু ধৈর্য ধরো এবং পুরো ভিডিওটা একটু ভালো করে শোনো, তাহলেই বুঝতে পারবে যে এর পিছনে কি কি রিজন রয়েছে, এর কি কি কারণ হতে পারে এবং এখন বর্তমানে তাহলে আর্দ্রতম স্থান হিসাবে আমরা কাকে কাকে বেছে নিয়েছি। তো welcome to the session, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি তোমাদের সাথে অয়ন্তিকা ম্যাম। তোমাদের সাথে আমার ঠিক দুপুর তিনটে সোম থেকে শুক্র রেগুলার ক্লাস থাকে জিকে জিএস এর। আমি সেখানে তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি থেকে শুরু করে স্ট্যাটিক জিকে সমস্তটাই পড়িয়ে থাকি, সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন দিয়ে থাকি। তো তোমরা সকলে সেই ক্লাসটা জয়েন করো এবং অবশ্যই আমার সাথে জুড়ে থাকো। তোমাদেরকে বলে দিই, nine eight zero four seven three five double four three এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্টও থাকতে পারো। তো চলো শুরু করছি আমাদের চেরাপুঞ্জির গল্প। সেই cherrapunji যার শতবর্ষের গুরুত্ব হারিয়ে গেল দু হাজার পঁচিশ সালে এসে। কি হয়েছিল? একশো চৌষট্টি বছর ধরে যে গরিমা, যে মুকুট চেরাপুঞ্জির মাথায় ছিল সেটা আজকে আর নেই। সেই cherrapunji তার সেই মুকুট হারালো, হারিয়ে গেল তার মেঘ। কোথায় গেল সেই মেঘ? কেন হলো এরকম? আস্তে আস্তে চলো জেনে নি। দেখো, চেরাপুঞ্জির যে অবস্থানটা ভৌগোলিক দিক থেকে যদি আমরা দেখি তো আমাদের একদম নিচে রয়েছে বে অফ বেঙ্গল, অর্থাৎ বাংলাদেশের ঠিক তলায় বে অফ বেঙ্গল শুরু হচ্ছে এবং চেরাপুঞ্জির অবস্থানটা দেখতেই পাচ্ছ তোমরা, এই যে রেড মার্ক করা আছে এখানে টোটাল ভারতের মধ্যে এই যে নর্থ ইস্টের মধ্যেই চেরাপুঞ্জি অবস্থান করছে এবং এই যে ট্রেড উইন্ড বা আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটাও কিন্তু এইভাবে বে অফ বেঙ্গল এবং বাংলাদেশ হয়েই আসামের দিকে ছুটে যায়। তো এই বায়ুর প্রভাবেই আমাদের এখানে সব থেকে বেশি আর্দ্রতম জায়গা এবং এখানে বৃষ্টিপাত ঘটে থাকে। কিন্তু তোমরা কি জানতে চেরাপুঞ্জির আরেক নাম হলো সোহরা? এটা জেনে রাখো, পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, চেরাপুঞ্জির আরেক নাম হচ্ছে সোহরা। এবং যারা মানে অন্য অন্য যারা রয়েছে, যারা হয়তো কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত নও, তাদের জন্য বলছি যে তোমরা প্রত্যেকে এরকম যদি ইন্টারেস্টিং নিউজ পেতে চাও এবং যারা অবশ্যই কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এবং আমার রেগুলার ক্লাস করতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানেই তোমাদের এরকম আপডেটেড নিউজ আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিতে থাকবো। তো অবশ্যই তোমরা কিন্তু নিজেদেরকে আপডেটেড রেখো, কারণ এই সমস্ত জায়গা থেকেই আপকামিং যে এক্সামগুলো আছে সেখানে প্রশ্ন দিতে পারে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করে দাও ভালো লাগলে, আর তোমরা কমেন্ট করেও জানিও যে তোমাদের আর কিসের কিসের ওপর ভিডিও হলে ভালো লাগে। চলো, চেরাপুঞ্জির আরেক নাম হলো সোহরা, তার ভৌগোলিক অবস্থান আমরা এখান থেকে দেখে নিলাম। এবার আমরা দেখে নিই যে এই যে আঠেরোশো একষট্টি সাল থেকে সেই দীর্ঘ সময় ধরে একশো চৌষট্টি বছরের যে ইতিহাস, অর্থাৎ একশো চৌষট্টি বছর ধরেই আমরা জেনে এসেছি যে আমাদের দেশের সব থেকে আর্দ্রতম স্থান এবং পৃথিবীর যে সমস্ত আর্দ্রতম স্থানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু চেরাপুঞ্জির নাম ছিল। তো সেটাই এখানে বলা আছে। এবং দু হাজার পঁচিশ সালে সেই cherrapunji কিন্তু অনেকটাই আহ নিচের দিকে তার র্যাঙ্কিং চলে গেছে, বত্রিশ নম্বর স্থানে সে স্থান পেয়েছে। দু হাজার পঁচিশ সালে সেই রেকর্ড গড়ল যে দুটো নতুন জায়গা যেখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, সেটা হলো মহারাষ্ট্রের তামহিনী এবং কর্ণাটকের কুর্গ জেলার সুরলব্বি। এই দুটো জায়গা যেটা চেরাপুঞ্জির জায়গায় বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে এই দুটো জায়গায় কিন্তু আর্দ্রতম স্থান হিসেবে ডিক্লেয়ার হয়েছে এখনো পর্যন্ত। পুনা থেকে এই জায়গার দূরত্ব মাত্র সাত ষাট কিলোমিটার, ঠিক আছে। এবং তোমরা যদি বায়ুর প্রবাহটা দেখো, দেখো এখানে একদম এক দুই তিন চার করে লিখে দেওয়া আছে। তো এইখানে রয়েছে আমাদের চেরাপুঞ্জির অবস্থান, আর এইটা হচ্ছে আমাদের বে অফ বেঙ্গল। তো বে অফ বেঙ্গল থেকে সাউথ ওয়েস্ট যেটা যাচ্ছে, monsoon winds of Bay of Bengal, যেটা এইটাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটার প্রভাবেই কিন্তু আহ আমাদের এই মানে আমাদের ভারতের আহ উত্তর পূর্বে এই বৃষ্টিপাতটা হয়ে থাকে এবং আসাম মেঘালয় অঞ্চলে এই বৃষ্টিপাত হয়ে থাকে, চেরাপুঞ্জিতেও যেটা হয়। এবং লা নিনা ও এল নিনোর প্রভাবও কিন্তু আমাদের ভারতের ওপরে যথেষ্ট পরিমাণে পড়ে, তার জন্য এখানে বৃষ্টিপাত হয়ে থাকে। তো এখানে দেখিয়ে দেওয়া হয়েছে দেখো সাউথ ওয়েস্ট মনসুন উইন্ডস যেটা আসামের দিকে প্রবেশ করছে। ওকে, তো বায়ুর যে প্রবাহটা সেটা তোমরা এখান থেকে অবশ্যই বুঝতে পারছো। এবার দেখো কেন এই বৃষ্টিপাত তো ঘটে, কিভাবে কেন ঘটে আমি বললাম, কিন্তু এখন কেন ঘটতে পারছে না বা এত কম বৃষ্টিপাত কেন হচ্ছে চেরাপুঞ্জিতে? তার প্রথম কারণ যেটা পরিবেশবিদরা বলছেন সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে অরণ্য ধ্বংস করা হচ্ছে, ডিফরেস্টেশন হচ্ছে, ব্রহ্মপুত্র নদের ওপরে বাঁধ দেওয়া হয়েছে এবং সেই বাঁধের জন্য নদীতে যে ফ্লো সেটা অনেকটা কমে গেছে। আর নদীর ফ্লো যদি কমে যায় তাহলে নদীতে ময়েশ্চার তৈরি হতে পারে না, আর নদীতে ময়েশ্চার যদি না তৈরি হয় তাহলে কোনোভাবেই সেটা তোমার বৃষ্টিপাত ঘটাতে পারবে না বাষ্পীভূত হওয়ার ফলে, ঠিক আছে? তো এই সমস্ত রিজনের জন্য কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এই অঞ্চলগুলোতে অনেকটাই কমে গেছে। পাশাপাশি লা নিনা এবং এল নিনোর প্রভাব তো অবশ্যই রয়েছে। সেই পেরু থেকে শুরু করে এই লা নিনার এল নিনো যে অসিলেশন হয়ে থাকে এইটার গুরুত্ব তোমরা সকলেই জানো, যেটা আমাদের প্যাসিফিক ওশনের ওপর দিয়ে হয়ে থাকে এবং এর প্রভাব কিন্তু ভারতের ওপরে যথেষ্ট পরিমাণে পড়ে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে মেন মেন রিজন যার জন্য চেরাপুঞ্জিতে এই বছর দু হাজার পঁচিশে অত্যধিক কম বৃষ্টিপাত হয়েছে, যেটা চোখে পড়ার মতো। প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কম বৃষ্টিপাত এই বছর নজর করা গেছে চেরাপুঞ্জিতে। দেখো দু হাজার পঁচিশ সালের শেষ অবধি বৃষ্টিপাতের ঘাটতি প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পার্সেন্ট, যেটা আমরা দেখলাম। পরিবেশবিদরা বলছেন যে সেপ্টেম্বরের মধ্যে যদি এই চেরাপুঞ্জিতে উনিশশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত না হয় তাহলে এই এই বছর চেরাপুঞ্জিতে সব থেকে শুষ্কতম বর্ষাকাল হিসাবে আমরা এটাকে জেনে থাকবো এবং এটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে যে সব থেকে শুষ্কতম বর্ষাকাল আমরা কোথা কবে জানলাম, দু হাজার পঁচিশ সালে, যখন উনিশশো মিলিমিটারও বৃষ্টিপাত হয়নি চেরাপুঞ্জিতে। পয়লা জুলাই থেকে যদি আমি একত্রিশে অক্টোবর এই মাসটা দেখি তো এই মাসের মধ্যে তামহিনী এবং তোমার কুর্গ জেলার যে সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দেখো আটাত্তরশো মিলিমিটারেরও বেশি। আর সেই একই টাইমে একই সময়ে আমরা দেখব চেরাপুঞ্জিতে মাত্র দু হাজার একশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত ঘটেছে। ওকে, এবং চলতি বছরে বঙ্গোপসাগরে যে ঘূর্ণি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে বঙ্গোপসাগরে চলতি বছরে তেতাল্লিশ দিনে প্রায় তেরোটি নিম্নচাপের সম্ভাবনা দেখা গেছে, তেরোটি নিম্নচাপ ঘটেছে। তো এটা একটা অত্যধিক বড় রিজন হয়ে দাঁড়াচ্ছে যে চেরাপুঞ্জিতে এই বছর এত কম বৃষ্টিপাত, এবং এর প্রভাব কিন্তু অবশ্যই ভারতের সমস্ত জায়গায় পড়তে বাধ্য, ঠিক আছে? তো শুধুমাত্র সে তার গরিমা হারালো বা মেঘের পরিমাণ কমে গেল এটাই এর রিজন নয়, এর প্রভাব কিন্তু সমগ্র ভারতে পড়বে। ইনফ্যাক্ট আমরা এখনো জানি যে কেরালাতে কেরালাতেও কিন্তু এর প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। আর পাশাপাশি পরিবেশবিদরা এটাও জানিয়েছেন যে আমরা দেখতে পাচ্ছি সাহারা মরুভূমি, যেখানে সব থেকে শুষ্ক, সব থেকে একটা রুক্ষ শুষ্ক জায়গা, সেখানে পর্যন্ত ঘাস জন্মাতে দেখা গেছে। তো এই যে পরিবেশের একটা রং রং বদল, পরিবেশ এত দ্রুত পাল্টাচ্ছে এবং যে সময়টা আমাদের বর্ষাকাল নয় সেই টাইমে এত বৃষ্টিপাত ঘটছে, এই যে পরিবেশ দ্রুত চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু একটা ভীষণই বড় জোরদার ইম্প্যাক্ট ফেলতে পারে আমাদের এই পৃথিবীতে। এবং গ্লোবাল ওয়ার্মিং যে কি পরিমাণে কি হারে বাড়তে চলেছে তার প্রভাব শুধুমাত্র আমরা যারা স্থলভাগে বাস করছি সেখানে নয়, জলভাগেও পড়ছে। এবং জলভাগে কিরকম প্রভাব পড়ছে সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও তোমাদের কাছে আনবো, তোমরা বুঝতে পারবে যে কি সাংঘাতিক পরিমাণে এর ইম্প্যাক্ট পড়ছে এবং কত দ্রুত সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার তোমাদেরকে জাস্ট আমি জানিয়ে দিই যে তোমাদের যদি সেশন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই যে আমার নাম্বার রয়েছে আমি বোর্ডে লিখে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট করে যেও। যারা আমার রেগুলার স্টুডেন্ট আছো তারা তো জানোই, আর যারা নতুন দেখছো আমার চ্যানেল আমার ভিডিও, তাহলে অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন করে যাও। যারা যারা এখন রেল, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি বা এমটিএস, সিএইচএসএল যে কোনো এক্সামের পরীক্ষা দিচ্ছ, এই নাম্বারে গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং দুপুর তিনটের সময় তোমাদের সাথে আমার ক্লাস হয়, সেটা অ্যাটেন্ড করতে একদমই ভুলো না। সকলে খুব ভালো করে পুজো কাটাও, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।